শিশির, এই শিশির, কালকে কোথায় ছিলে তোমার? এই যে আরো কি খাবে? ডেজার্ট খাবে? তোমরা কি আরো খাবে ভাত খেয়ে? প্রতিদিন কেন এত বিস্কিট খাওয়ার নেশা? কেক খাবে, ভাত খাওয়ার পরে এটা খেতে ইচ্ছা করে মিষ্টি। বলে বাবা কত ঢং করতেছে। কই আমার লিলি সোনা, কই লিলি সোনা, কত আহ্লাদ করে আমার লিলি সোনা। আরো খাবে তুমি? আরো খাবে? আচ্ছা দিব। এই যে শিশির, ও শিশির গেছে ওর বাবা মার কাছে। মার দিবে তো শিশির, এক্ষুনি মারবে ওরা এসে। ডাকতেছি না আমি, বৃষ্টি পড়ে তো। বৃষ্টি পড়ে না। এই যে আমার কাছে আছে, এই যে শিশির। শিশিরটা কিছু বলবো না, সবাই আপন করে নিবা, সবাই ভালো তোমরা। সব শুয়ে বসেছিল, আলিশ অনেক গা মোড়ামুড়ি দিচ্ছে। হ্যাঁ হয়েছে। শিশির লুকায় আছে আমার পিছনে। শিশিরকে একটু দাও তো এখানে। শিশির খাইছে কিন্তু। শিশির যাও। বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, খেয়ে নাও তোমরা। এই যে শিশিরকে আবারও দিলাম খাবার, খেয়ে নাও। মিশু কই? ফ্রেন্ড কই? খেয়ে নাও। আবার ফ্রেন্ডের কাছে যাচ্ছ?